ক্লাবের 105 কিলোমিটার রেস। আমার 70 কিলোমিটার প্লাস, 72 বা 75 হতে পারে, এখনও অ্যাকুরেট ডিস্টেন্সটা পাইনি। তো আজকে কবুতর রিলিজ হয়ে গেছে 9টা বেজে 30 মিনিটে, এখন 10টা বেজে 26 মিনিট। কবুতরের ঘর একেবারেই খালি, সবগুলা কবুতরই আমাদের রেসে চলে গেছে। কবুতরের ঘর খালি হয়ে আছে। এদিকে আমরা আমাদের বেঞ্জিং মেশিন সেট দিয়ে রাখছি। এদিকে <clears throat> ক্লকও রেডি হয়ে আছে। কবুতর আসার অপেক্ষায়। মোটামুটি একটা মোক্ষম সময় কবুতর আসার। আশা করা যায় এই সময়টাতে কবুতর আসতে পারে বা এর পরবর্তীতেও আসতে পারে। এখন 10টা বেজে 26 মিনিট, 4 মিনিট কম, প্রায় 1 ঘন্টা কবুতর রিলিজ হলো। দেখা যাক, অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আবহাওয়া বেশ ভালো। সকালবেলা কুয়াশা থাকার কারণে কবুতর রিলিজ করতে একটু সময় নেওয়া হয়েছে। তো মোটামুটি রাত্রে কবুতর জমা দিয়ে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে যায়, লেট হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই এখন কবুতরের ঘরের সামনে মেশিন টেশিন লাগিয়ে একদম ফিটফাট হয়ে আছি কবুতর আসার অপেক্ষায়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একটা চড়ুই পাখিও যদি আকাশের উপর দিয়ে উড়ে যায়, একটা বুলবুলিও যদি উড়ে যায়, একটা ঘুঘু পাখি উড়ে যায়, তো মনে হয় যেন কবুতর চলে এসেছে। বা পাশের বাড়ির কবুতর যদি ডানা ঝাপটায়, তখনও বুঝি যে কবুতর মনে হয় চলে আসছে। এরকম একটা উত্তেজনা পূর্ণ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করা। আকাশের দিকে দৃষ্টি, কখন জানি কি হয়, কখন জানি কি হয়। দেখা যাক, আল্লাহ ভরসা। যদি আপনারা দোয়া রাখেন তাহলে ভালো কিছু হতে পারে। শর্ট ডিস্টেন্সের খেলা, 105 কিলো এভারেজ ডিস্টেন্স, আমার 70 প্লাস। এই ডিস্টেন্সে ভালো কিছু হওয়ার না হওয়ার সম্ভাবনা বেশি। এই ডিস্টেন্সে আমার ভালো কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম। আও, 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 আও। ভিউয়ার্স, আমার কবুতর চলে আসছে। আও, আও, পা, পা, পা। আও, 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 আও। আও, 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 আও। আও, পা, পা, পা। আও, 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 আও। আও, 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 আও।
আও, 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 পা, পা, পা। মাশাআল্লাহ, টাপিং শুরু হচ্ছে। আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। আও, আও, আও। আও, আও। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার সম্পূর্ণ ঝাঁকটা চলে আসলো। আও, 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 আও। আও, পা, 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 পা। আও, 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 আও। আও, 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 আও। আও, আও, আও। আও, আও, আও। দর্শক, এই মুহূর্তে খাবার দেওয়ার চেষ্টা করি আমি, আপনারা দেখতে থাকুন। আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। আও, আও, আও। আও, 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 আও। আও, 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 আও। আও, আও। যাও, যাও, যাও। যাও, যাও, যাও। যাও। এখানে পানি নাই, যাও। যাও। আও, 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 আও। Very good. আও, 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 আও। আও, আও, আও। আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। যাও, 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 যাও। যাও। ধরে দি মার দিয়ে। যাও, গুড। আও, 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 আও। আও, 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 আও। যাও, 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 যাও। যাও। গুড। আও, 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 আও।
আও, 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 আও। আও, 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 আও। আও, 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 আও। আও, পা, পা, পা। আও, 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 আও। আও, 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 আও। দর্শক, একেবারেই আন্দাজ অনুমানের ভিত্তিতে যা হওয়ার, মাশাআল্লাহ, তাই হলো। আও, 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 আও। একটা বাহিরের কবুতর কোথা থেকে আসছে এই কবুতরগুলোর সাথে, এটার কারণে একটা সমস্যা হবে। আও, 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 আও। কয়টা বাজে? আও, পা, পা, পা। খুবই চমৎকার একটা মুভমেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পেরে নিজেকে খুবই আনন্দিত বোধ করতেছি। এখনো দুইটা কবুতর আমাদের কাউন্টিং এর বাকি। যাও, যাও, তুমি যাও, তুমি যাও, যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ বেটা, দুইটা কবুতর এখনো কাউন্টিং হয়নি। এটা মাস্তিতে আছে, মাস্তি করে নিয়ে ব্যস্ত। এই যে। যাক, এটা কোনো প্রবলেম না, মোটামুটি আমাদের 13 পিস কবুতর কাউন্টিং হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো আজকের এই সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা মুভমেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পেরে সত্যি আনন্দিত লাগতেছে, আনন্দ লাগতেছে। বাকিটা আল্লাহ ভরসা, দোয়া রাখবেন। আও, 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 আও। আও, আও, আও। একটা জঙ্গলি কবুতর কোথা থেকে চলে আসছে এটাকে। এই যে, এই যে, এই যে, এই যে। যাই হোক, বিদায় হলো। আও, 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 আও। আলহামদুলিল্লাহ। তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আও, পা, পা, পা।